বর্তমান নাসাদের মধ্যে মহাশূন্যকে চেনার লড়াই চলছে। মহাকাশে মানুষের যাতায়াত বাড়ছে, চেষ্টা চলছে চাঁদে বা মঙ্গলে বাসস্থান নির্মাণের। সেই অবস্থায় মানব সভ্যতার নয়া ইতিহাস রচনা করল নাসা। মহাশূন্যকে চেনা, সেখানে মানুষের কর্মকাণ্ড ক্রমশ বৃদ্ধি পাওয়া এবং আগামী দিনে তা আরও বাড়ানোর যে আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছেন বিজ্ঞানীরা, তা নতুন নতুন ইতিহাস রচনা করেছে। মহাশূন্য সন্ধানে মানুষের চেনা ধারণাকে একদম বদলে দিচ্ছে অনেক ক্ষেত্রে। এবার নাসা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানালেন আরও এক ইতিহাস রচনার কথা। মানব সভ্যতার ক্ষেত্রে এ এক নতুন ইতিহাস। মহাশূন্যে এখন পর্যন্ত মোট লোক রয়েছেন ১৯ জন। এই ১৯ জন মানুষ পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন। এর আগে কখনোই ১৯ জন মানুষ মহাশূন্যে রয়েছেন এমন ইতিহাস হয়নি। ভারতীয় বংশোদ্ভূত নাসার নভশ্চর সুনিতা উইলিয়ামস আগে জানিয়েছিলেন, আন্তর্জাতিক স্পেস স্টেশনে সেখান থেকে ফেরার কথা থাকলেও তার ফেরা কবে হবে তা অনিশ্চিত। এর মধ্যে আরও তিনজন হাজির হয়েছেন গত বুধবার। ফলে এখন আন্তর্জাতিক স্পেস স্টেশনে ১৯ জন মহাকাশচারী রয়েছেন। তারা আন্তর্জাতিক স্পেস স্টেশনে বসেই পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছেন, নানা ধরনের পরীক্ষাও করতে চলেছেন তারা। নাসা জানাচ্ছেন, এতজন মানুষ একসঙ্গে মহাশূন্যে রয়েছেন এমন ইতিহাস প্রথম হলো। গত বুধবার রাশিয়ার সয়ুজ ক্যাপসুলে চেপে নাসার একজন মহাকাশচারী, রাশিয়ার দুইজন মহাকাশচারী বিজ্ঞানী আন্তর্জাতিক স্পেস স্টেশনে পাড়ি দেন। সব মিলিয়ে সংখ্যাটা ১৯ জন দাঁড়ায়। আর এই ১৯ জনের কেউ এখনও পর্যন্ত পৃথিবীতে ফিরেছেন এমনটা নয়। ফলে ১৯ জনেই এখন থাকছেন সেখানে।